টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তেরো জুন শুক্রবার আমি শিলচর হাইলাকান্দি রোডে এসেছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোডে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোডে খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। প্রতিদিন হাজার হাজার মানুষকে যানবাহনের মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে শিলচর হাইলাকান্দি রোডের রাস্তাতে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হচ্ছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হই। শিলচর হাইলাকান্দি রোডের রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই রাস্তা দিয়ে মানুষ শিলচর আরইসিতে যাতায়াত করে, এই রাস্তা দিয়ে মানুষ শিলচর মেডিকেল কলেজ যাতায়াত করে, এই রাস্তা দিয়ে মানুষ বিশ্ববিদ্যালয়ে যাতায়াত করে। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এইরকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। মাসের পর মাস শিলচর হাইলাকান্দি রোডের রাস্তাটি একই অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত হয় নাই। দেখুন, বিশাল জায়গা আপনারা ভাঙ্গা দেখতে পাচ্ছেন, কিন্তু অনেক দিন হয়ে গেছে শিলচর হাইলাকান্দি রোডের এই জায়গাটি এখনো মেরামত করা হয় নাই।
দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দি রোডের। যত দিন যাচ্ছে শিলচর হাইলাকান্দি রোডের জায়গাটি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তেরো জুন শুক্রবার আমি শিলচর হাইলাকান্দি রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখেছি মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।